তোমরা কতটুকু পর্যন্ত শুনতে পারছো?
স্যার তহবিল বন্টন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আমরা এগুলো একটু বিস্তারিত দেখি। হ্যাঁ, তো আর্থিক ব্যবস্থার কাজ কয়টি, তাহলে কি বলবা?
জি স্যার।
চারটি।
চারটি।
চারটি। কি কি?
তহবিল সংগ্রহ, মূলধন বাজেটিং সিদ্ধান্ত, স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা, তহবিলের বন্টন।
আচ্ছা, আরেকজন বলো তো,
মামা কল দিছে, কথা বলো।
ছেলেদের মধ্যে একজন বলো, আর্থিক ব্যবস্থাপনার কাজ কয়টি?
স্যার চারটি।
চারটি।
স্যার তহবিল সংগ্রহ, তহবিল সংগ্রহ, মূলধন বাজেটিং,
কি? তহবিল সংগ্রহ, মূলধন বাজেটিং সিদ্ধান্ত, তারপর
স্বল্প মেয়াদি বা যে
স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা, আর হচ্ছে তহবিলের বন্টন। এখন যেটা আমাদের প্রথম কাজ সেটা হচ্ছে তহবিল সংগ্রহ। এটাকে দেখো বলছে আর্থিক ব্যবস্থার প্রধান কাজ হলো পরিকল্পিত অর্থের সম্ভাব্য উৎসসমূহ চিহ্নিত করা, তহবিল সংগ্রহের বিভিন্ন উৎস নির্বাচন এবং এসব উৎসের সুবিধা অসুবিধা বিশ্লেষণ করে অর্থায়ন সংক্রান্ত পরিকল্পনা গ্রহণ করা। একটু খেয়াল করো, এখানে কি বলা হচ্ছে যে আর্থিক ব্যবস্থাপকের প্রধান কাজই হচ্ছে পরিকল্পিত অর্থের সম্ভাব্য উৎসসমূহ চিহ্নিত করা। তুমি যখন একটি প্রতিষ্ঠান করার চিন্তা করলে সেই ক্ষেত্রে এখন কি পরিমাণ টাকা লাগবে সেটা নির্ধারণ করলে যে আমার দশ কোটি টাকা লাগবে।
কি করে ওখানে ঢুকছে নাকি?
এখন তোমার কাজ হচ্ছে এই যে দশ কোটি টাকা, সেই দশ কোটি টাকা কোন কোন উৎস থেকে সংগ্রহ করা যাবে সেটা নির্ধারণ করা, সম্ভাব্য উৎস সমূহ। এখন এক মালিকানা ব্যবসা যদি হয় সেক্ষেত্রে কিন্তু চাইলে বন্ড বিক্রয় করতে পারবে না, চাইলে শেয়ার বিক্রয় করতে পারবে না। এখন এক মালিকানা ব্যবসায় তুমি চিন্তা করলে যে আমি বন্ড বিক্রয় করে টাকা সংগ্রহ করবো, সেটা কি সম্ভব? হবে না। এই জন্য যে ধরনের ব্যবসা সেই ব্যবসায়ের উপযোগী ক্ষেত্র তোমাকে বা উৎস তোমাকে চিহ্নিত করতে হবে। তারপর যেহেতু বিভিন্ন উৎস থাকবে সেই উৎসগুলোর সুবিধা অসুবিধা বিশ্লেষণ করতে হবে। সুবিধা অসুবিধা বিশ্লেষণ করা বলতে গেলে হচ্ছে যে বিভিন্ন উৎসগুলোর বিভিন্ন সুবিধা। তুমি যদি ঋণ মূলধন ব্যবহার করো তাহলে তুমি করের ছাড় পাবা, হ্যাঁ, কম কর দিতে হবে। আবার তুমি যদি শেয়ার মূলধন ব্যবহার করো সেক্ষেত্রে যেটা হবে যে কর তোমাকে একটু বেশি প্রদান করতে হবে এবং প্রতিষ্ঠানের মালিকানা বৃদ্ধি পাবে, শেয়ার হোল্ডারদের সংখ্যা বৃদ্ধি পাবে। হুম আবার ঋণ মূলধন ব্যবহার করলে যেমন করের সুবিধা পাওয়া যায়, পাশাপাশি আবার পাওনাদারের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। আরেকটা বিষয় হচ্ছে যে শেয়ার মূলধন সংগ্রহ করলে শেয়ার হোল্ডারদের টাকা পরিশোধ করার কোনো আইনগত বাধ্যবাধকতা থাকে না। হ্যাঁ, তোমার প্রতিষ্ঠানের লভ্যাংশ মুনাফা হলে লভ্যাংশ প্রদান করবা, না হলে করবা না। কিন্তু তুমি যদি ঋণ মূলধন সংগ্রহ করো সেক্ষেত্রে কিন্তু পাওন তাদের পাওনা পরিশোধের একটি বাধ্যবাধকতা থাকবে।
কি ধরনের বাধ্যবাধকতা? তোমার প্রতিষ্ঠানের মুনাফা না হলেও তাদেরকে সুদ পরিশোধ করতে হবে। তাহলে প্রত্যেকটা উৎসেরই সুবিধা এবং অসুবিধা দুটাই কিন্তু বিশ্লেষণ করতে হবে। হ্যাঁ, তাহলে তহবিল সংগ্রহের প্রথম কাজ হচ্ছে উৎস সমূহ চিহ্নিত করতে হবে এবং সে উৎসের সুবিধা অসুবিধা বিশ্লেষণ করে সঠিক উৎস, হ্যাঁ, যেটা তোমার প্রতিষ্ঠানের জন্য উপযোগী, এই ধরনের উৎস থেকে মূলধন সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে একটি বিষয় বিবেচনা করতে হয় যেটাকে বলা হচ্ছে মূলধন কাঠামো। মূলধন কাঠামো বা ক্যাপিটাল স্ট্রাকচার। মূলধন কাঠামো কি?
কাঠামো।
যে মালিকানা মূলধন এবং ঋণ মূলধনের ব্যবহারকেই মূলধন কাঠামো বলা হয়। একটা প্রতিষ্ঠানের মূলধনের মধ্যে মালিকানা মূলধনও থাকবে, ঋণ মূলধনও থাকবে, দুইটার সমন্বয়ে যে মূলধনটা ব্যবহার করা হবে সেটাকে বলা হচ্ছে মূলধন কাঠামো। কোনো প্রতিষ্ঠান যদি শুধুমাত্র ঋণ মূলধন ব্যবহার করে সেটাকে মূলধন কাঠামো বলা যাবে না, শুধুমাত্র মালিকানা মূলধন ব্যবহার করলে সেটাকেও মূলধন কাঠামো বলা যাবে না। মূলধন কাঠামো যদি হতে হয় তাহলে অবশ্যই দুইটার সমন্বয় হইতে হবে, মূলধন মালিকানা মূলধনও থাকতে হবে, ঋণ মূলধনও থাকতে হবে। বুঝতে পারছো? এক্ষেত্রে যেটা হয়, কাম্য মূলধন কাঠামো বলতে একটি শব্দ আছে, হ্যাঁ, সবসময় কাম্য মূলধন কাঠামোটাকে বিবেচনা করা হয়। খেয়াল করো, মূলধন কাঠামো হচ্ছে মালিকানা মূলধন এবং ঋণ মূলধনের ব্যবহার, আর কাম্য মূলধন কাঠামো হচ্ছে মূলধন কাঠামোতে মানে মূলধন কাঠামোর খরচ। তুমি যখন বিভিন্ন উৎস থেকে মূলধন সংগ্রহ করবে সেক্ষেত্রে বিভিন্ন উৎসের খরচ থাকবে। যেমন তুমি যদি শেয়ার বিক্রয় করে মূলধন সংগ্রহ করো তাহলে শেয়ারের লভ্যাংশ প্রদান করতে হবে, এটা হচ্ছে শেয়ার মূলধনের খরচ। তুমি যদি ঋণ মূলধন ব্যবহার করো, ব্যাংক থেকে ঋণ নাও, তাহলে প্রতি বছর ব্যাংক তোমার কাছ থেকে সুদ নিবে, তাই না? এই সুদ হচ্ছে ঋণ মূলধনের খরচ। হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন উৎসের কিন্তু খরচ আছে। তো বলা হচ্ছে যে কাম্য মূলধন কাঠামো হচ্ছে এমন মূলধন কাঠামো যে মূলধন কাঠামোতে প্রতিষ্ঠানের মূলধনের খরচ হবে সর্বনিম্ন, প্রতিষ্ঠানের মূলধন খরচ হবে সর্বনিম্ন এবং প্রতিষ্ঠানের শেয়ারের মূল্য হবে সর্বোচ্চ। হ্যাঁ, একটু খেয়াল করো, কাম্য মূলধন কাঠামো কি? যেই মূলধন কাঠামোতে প্রতিষ্ঠানের মূলধনের খরচ সর্বনিম্ন এবং প্রতিষ্ঠানের মূল্য বা শেয়ারের মূল্য সর্বোচ্চ হবে তাকে কাম্য মূলধন কাঠামো বলা হয়। তাহলে দুইটা প্রশ্ন একটু খেয়াল রাখবা, মূলধন কাঠামো, মালিকানা মূলধন এবং মূলধন কাঠামো, মালিকানা মূলধন এবং ঋণ মূলধনের ব্যবহারকে মূলধন কাঠামো বলা হয়।
স্যার আবার একটু বলেন।
বুঝতে পারছো?
জি স্যার, আর পরেরটা?
মালিকানা মূলধন,
স্যার আরেকবার একটু বলেন।
মালিকানা মূলধন এবং ঋণ মূলধনের ব্যবহারকে মূলধন কাঠামো বলা হয়। বুঝতে পারছো কি?
জি স্যার।
হুম,
জি স্যার।
স্যার পরেরটা?
পরেরটা বলছিলাম কি কাম্য মূলধন কাঠামো, না?
আচ্ছা স্যার কাম্যটা একটু বলেন।
একটু দেখো আমি লিখতেছি মালিকানা, লেখা কি বোঝা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
মালিকানা মূলধন ও ঋণ মূলধনের, লেখা যাচ্ছে তাই না?
জি স্যার।
জি স্যার।
মালিকানা মূলধন ও ঋণ মূলধনের ব্যবহারকেই ব্যবহারকেই মালিকানা মূলধন ও ঋণ মূলধনের ব্যবহারকেই, লেখা কি যাচ্ছে?
জি স্যার।
মালিকানা মূলধন ও ঋণ মূলধনের ব্যবহারকেই মূলধন
জি
কাঠামো বলা হয়।
কাঠামো বলে, ঠিক আছে? এটা কি লিখতে পারছো সবাই?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আরেকটা কি বলছিলাম যে কাম্য মূলধন কাঠামো,
আম্মু।
কাম্য মূলধন কাঠামো। হ্যাঁ, কাম্য মূলধন কাঠামো হচ্ছে যে মূলধন কাঠামোতে লেখাগুলো যায়, তাই তো? যে মূলধন কাঠামো,
না স্যার,
লেখা বোঝা যাচ্ছে না?
স্যার
না স্যার, কাম্য মূলধনের লেখা আসছে না স্যার, দেখা যাচ্ছে না।
না তো, আসতেছে না তো স্যার।
কাম্য মূলধন আসছে না, না?
না স্যার।
না স্যার।
দেখো তো এটা বোঝা গেছে কিনা যে যে মূলধন কাঠামোতে এতটুকু কি আসছে?
না স্যার।
স্যার আসে নাই।
স্যার একটু আসে নাই।
যে মূলধন কাঠামোতে
স্যার তহবিল সংগ্রহ পর্যন্ত থেমে আছে।
যে মূলধন কাঠামোতে মূলধন খরচ সর্বনিম্ন, এটা কি পাও নাই না?
না স্যার।
না স্যার।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন শেয়ারটা আমি আবার করে নিচ্ছি। এখন কি যাচ্ছে?
না স্যার।
না স্যার। স্যার লিখতে হবে না, আপনি মুখে বলেন।
হ্যাঁ, এখন কি আসছে?
জি স্যার।
জি স্যার।
যে মূলধন কাঠামোতে মূলধনের খরচ সর্বনিম্ন, এখন কি হচ্ছে না?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
ওকে, ধন্যবাদ। সর্বনিম্ন,
স্যার আপনি তো একটু আগে বললেন যে মূলধন কাঠামোতে প্রতিষ্ঠানের খরচ সর্বনিম্ন।
এটা যেহেতু মূলধনের খরচ ছিল, হ্যাঁ, যে মূলধন কাঠামোতে মূলধনের খরচ সর্বনিম্ন, হুম, এবং প্রতিষ্ঠানের খরচ, প্রতিষ্ঠানের মূল্য এবং প্রতিষ্ঠানের শেয়ারের মূল্য লেখো, প্রতিষ্ঠানের শেয়ারের মূল্য সর্বোচ্চ হবে। হ্যাঁ, তাকে কাম্য মূলধন কাঠামো বলে। হ্যাঁ, কাম্য মূলধন কাঠামো বা অপটিমাল ক্যাপিটাল স্ট্রাকচার, বুঝতে পারছো কি? যে মূলধন কাঠামোতে মূলধনের খরচ সর্বনিম্ন এবং প্রতিষ্ঠানের শেয়ারের মূল্য সর্বোচ্চ হবে তাকে কাম্য মূলধন কাঠামো বলে।
জি স্যার।
মনে থাকবে?
জি স্যার।
হুম,
Yes sir.
জি স্যার।
ওকে। তাহলে আমরা দুইটা জিনিস, দুইটা সংজ্ঞা, একটা হচ্ছে মূলধন কাঠামো কাকে বলে সেটা লিখে দিলাম, আর হচ্ছে কাম্য মূলধন কাঠামো বলে, তাই তো? সবাই লিখতে পারছি?
জি স্যার।
ওকে,
জি স্যার।
ঠিক আছে, তাহলে আমরা নেক্সটে যাই। হ্যাঁ, তো তহবিল সংগ্রহের যে বিষয়টা আমরা আলোচনা করেছিলাম, যে একটি ছিল যে আর্থিক ব্যবস্থাপক যেটা করবেন তার সম্ভাব্য উৎসগুলো বিবেচনা করবেন, করার পর সেখান থেকে সবচেয়ে কম ব্যয়যুক্ত উৎস থেকে তিনি তার মূলধনটি সংগ্রহ করবেন। তো এক্ষেত্রে যেটা হয় যে আর্থিক ব্যবস্থাপক টাকা সংগ্রহ করতে যে বিষয়টি বিবেচনা করবেন তার খরচের ধরন। যদি এরকম হয় যে তার খরচগুলো হবে হচ্ছে তোমার স্বল্প মেয়াদি, তাহলে তিনি স্বল্প মেয়াদি উৎস থেকে টাকাটি সংগ্রহ করবেন। আর যদি দীর্ঘমেয়াদী উৎস মানে টাকা খরচগুলো যদি হয় স্থায়ী সম্পদে, তাহলে সেক্ষেত্রে তিনি দীর্ঘমেয়াদী উৎস থেকে টাকাগুলো সংগ্রহ করবেন। আমরা নবম দশম শ্রেণীতে পড়েছিলাম, মনে আছে কিনা, উপযুক্ততার নীতি।
পারি নাই, আবার একটু বলেন।
আচ্ছা, আমরা উপযুক্ততার নীতি পড়েছিলাম, মনে আছে নবম দশম শ্রেণীতে?
জি স্যার, পড়ছিলাম।
জি স্যার।
উপযুক্ততার নীতির মূল কথা কি ছিল? যে স্থায়ী সম্পদের জন্য দীর্ঘমেয়াদী উৎস আর চলতি সম্পদের জন্য স্বল্প মেয়াদী উৎস থেকে মূলধন সংগ্রহ করতে হবে। এক্ষেত্রেও তাই, আর্থিক ব্যবস্থাপক যদি দেখেন যে টাকাগুলো স্থায়ী সম্পদে বিনিয়োগ করা হবে, তাহলে তিনি দীর্ঘমেয়াদী উৎস থেকে টাকা সংগ্রহ করবেন। আর যদি টাকাগুলো চলতি সম্পদ বা চলতি সম্পদ বা অল্প সময়ের জন্য বিনিয়োগ করা হবে, তাহলে তিনি যেটা করবেন সেটা হচ্ছে স্বল্প মেয়াদী উৎস থেকে টাকাগুলো সংগ্রহ করবেন। বুঝতে পারছো কি
জি স্যার।
আমার কথাটা? বুঝতে পারছো? যদি স্থায়ী সম্পদে বিনিয়োগ করতে হয়, ধর একটা মেশিন ক্রয় করবে, একটি গাড়ি ক্রয় করবে, একটি বিল্ডিং নির্মাণ করবে, হ্যাঁ, এগুলো কি স্থায়ী সম্পদ দীর্ঘমেয়াদী ব্যবহার করবে?
জি স্যার।
যদি স্থায়ী সম্পদ হয় তাহলে তিনি যেটা করবেন সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী উৎস থেকে টাকা সংগ্রহ করবেন। হুম, আর যদি আর যদি স্বল্প মেয়াদি বা চলতি সম্পদ হয়, ধরো তিনি কারো কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করেছিলেন, তাহলে টাকাটা পরিশোধ করতে হবে। হ্যাঁ, প্রাপ্য বিলের টাকা আদায় করবেন বা মজুত পণ্য ক্রয় করবেন, প্রতিষ্ঠানের নিত্য নৈমিত্তিক যে প্রয়োজনগুলো দরকার, খরচগুলো দরকার, সেই খরচগুলো করবেন। তো সেইগুলোর জন্য তিনি টাকা সংগ্রহ করবেন হচ্ছে স্বল্প মেয়াদি উৎস থেকে। বুঝতে পারছো?
ও তাই না স্যার?
জি স্যার।
হ্যাঁ, তাহলে স্থায়ী সম্পদের জন্য দীর্ঘমেয়াদী আর চলতি ব্যয়ের জন্য স্বল্প মেয়াদী উৎস থেকে তিনি তহবিল সংগ্রহ করবেন। তারপর আসো, আমরা যেটা বলেছিলাম যে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। হ্যাঁ, মূলধন বাজেটিং দুই নাম্বার। আমরা জানি যে স্থায়ী সম্পদে বিনিয়োগ এর প্রক্রিয়াকে বা স্থায়ী স্থায়ী সম্পদে বিনিয়োগ মূল্যায়ন প্রক্রিয়াকে কিন্তু মূলধন বাজেটিং বলা হয়। কি বলেছি? স্থায়ী সম্পদে বিনিয়োগ মূল্যায়ন প্রক্রিয়াকে বলা হচ্ছে মূলধন বাজেটিং। মনে থাকবে না লিখে দিব?
স্যার আবার একটু বলেন।
আচ্ছা, আমি তাহলে লিখে দিই। হ্যাঁ, মূলধন বাজেটিংটা, তাই তো? মূলধন
আচ্ছা স্যার।
জি স্যার।
মূলধন বাজেটিং কি? স্থায়ী সম্পদে বিনিয়োগের যে প্রক্রিয়া, স্থায়ী সম্পদে বিনিয়োগ মূল্যায়নের প্রক্রিয়া, একটু লিখে ফেলো। স্থায়ী সম্পদের বিনিয়োগ মূল্যায়নের প্রক্রিয়াকে মূলধন বাজেটিং বলা হয়। কি বলছি?
স্থায়ী সম্পদের মূলধন, স্থায়ী সম্পদের বিনিয়োগের মূলধন প্রক্রিয়াকে বাজেটিং।
বিনিয়োগের মূল্যায়ন প্রক্রিয়াকে, হ্যাঁ, বিনিয়োগের মূল্যায়নের প্রক্রিয়াকে, স্থায়ী সম্পদে বিনিয়োগের মূল্যায়ন প্রক্রিয়াকে বলা হচ্ছে মূলধন বাজেটিং। ঠিক আছে, একটু খেয়াল করো যে এখানে একটা ছবি দেখা যাচ্ছে না তোমাদের স্ক্রিনে? একটা ছবি কি দেখতে পারছো? তোমাদের স্ক্রিনে একটা ছবি দেখা যাচ্ছে না?
জি স্যার।
যে একটা ফ্রিজ দেখা যাচ্ছে, একটা মুদির দোকান দেখা যাচ্ছে, তাই তো?
জি স্যার।
জি।
তো একটা মুদির দোকানের জন্য একটা ফ্রিজ ক্রয়, এটা কি একটা স্থায়ী সিদ্ধান্ত, একটা দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত? হ্যাঁ, একটা মুদির দোকান যদি একটি ফ্রিজ ক্রয় করে, তার মানে এটা দ্বারা সে কিন্তু দীর্ঘমেয়াদে ব্যবহার করার জন্য মূলত ফ্রিজটি ক্রয় করলো, তাই তো?
জি স্যার।
সেই ক্ষেত্রে এই যে ফ্রিজটি ক্রয় করছে, এটা তার জন্য একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত। হ্যাঁ, মনে থাকবে? তুমি একটি ফ্যাক্টরি নির্মাণ করবে, একটি ফ্যাক্টরি নির্মাণ করবে, সেক্ষেত্রে যখন একটি ফ্যাক্টরি নির্মাণ করবা, এই ফ্যাক্টরির জন্য যখন তুমি মেশিন ক্রয় করবা, এটা হবে তোমার জন্য একটি মূলধন বাজেটিং সিদ্ধান্ত। তুমি ফ্যাক্টরির জন্য একটি দালান নির্মাণ করলে, একটা বিল্ডিং নির্মাণ করলে, এটা তোমার জন্য হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। ঠিক আছে কি? আবার ফ্যাক্টরিতে ব্যবহারের জন্য কিছু ধরো ফ্যাক্টরিতে ব্যবহার্য বিদ্যুতের সংযোগ, বিদ্যুতের সংযোগ নিলা, গ্যাসের সংযোগ নিলা, এটার জন্য যে খরচ হবে এগুলো হচ্ছে তোমার জন্য মূলধন বাজেটিং সিদ্ধান্ত।
মূলধন বাজেট।
বুঝতে পারছো কি?
জি স্যার।
তো মূলধন বাজেটিং সিদ্ধান্তটা হচ্ছে যে প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী বিনিয়োগ মূল্যায়নের একটি প্রক্রিয়া।
জি স্যার।
তুমি যখন কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে যাবে সেই ক্ষেত্রে বিনিয়োগের বিনিয়োগটিকে মূল্যায়ন করতে হবে যে এই জায়গায় বিনিয়োগ করলে তোমার লাভ হবে না ক্ষতি হবে সেটা আগে থেকে দেখতে হবে। তো ওই বিনিয়োগের ক্ষেত্রে যে সম্ভাব্য খরচ, সেই খরচ থেকে খরচ এবং সেটা থেকে সম্ভাব্য আয়, একটি প্রকল্পে বিনিয়োগ করলে সেই বিনিয়োগের জন্য কিছু টাকা খরচ হবে এবং সেই প্রকল্প থেকে আবার তোমার কিছু টাকা আয় হবে। আয় এবং ব্যয়, আয় এবং খরচ এই দুটাকে একসাথে করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি খরচ থেকে তোমার সম্ভাব্য আয় বেশি হয় তাহলে এই প্রকল্পে বিনিয়োগ করতে হবে, আর যদি খরচ থেকে আয়ের পরিমাণ কম হয় তাহলে সেই প্রকল্পে বিনিয়োগ করা যাবে না। মনে থাকবে? তো এই যে তোমার টাকাগুলো সংগ্রহ করেছিলাম, তুমি একটু
জি।
জি স্যার।
সহজভাবে, আমাদের তো সৃজনশীল প্রশ্ন হয়, সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো উদ্দীপকের বর্ণনা থেকে বুঝতে হয় যে কোন ধরনের কাজ। তোমাকে হয়তো একটা উদ্দীপক দিয়ে প্রশ্ন করবে যে তিনি অর্থায়নের কোন কাজটি করেছেন। তো এটা সহজভাবে মনে রাখার একটি উপায় হচ্ছে, তুমি যদি দেখো যে তোমার প্রতিষ্ঠানে টাকা আসছে, কোনোভাবে টাকাগুলো তোমার প্রতিষ্ঠানে আসছে, তাহলে সেটাকে বলবা তহবিল সংগ্রহের কাজ। কারণ সেটা ব্যাংক থেকে ঋণ সংগ্রহ করে টাকা আসতে পারে, বন্ড বিক্রয় করে টাকা আসতে পারে, শেয়ার বিক্রয় করে টাকা আসতে পারে, মালিক নিজে প্রতিষ্ঠানে টাকা দিতে পারে, মানে যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে যদি প্রতিষ্ঠানে টাকা আসে তাহলে সেটা হবে তহবিল সংগ্রহ। সহজভাবে বুঝবা। হয়তো উদ্দীপকে বললো যে মিস্টার আরিফ স্কয়ার ফার্মাসিউটিক্যালস একজন আর্থিক ব্যবস্থাপক, তিনি শেয়ার বিক্রয় করে প্রতিষ্ঠানের তিনি প্রতিষ্ঠানের জন্য শেয়ার বিক্রয় করে টাকা টাকা সংগ্রহ করলেন, বা প্রতিষ্ঠানে বিশ কোটি টাকা প্রয়োজন, তিনি শেয়ার বিক্রয় করলে সেই টাকাগুলো সংগ্রহ করলেন। এখন যদি বলা হয় যে মিস্টার আরিফ কোন ধরনের কাজ করেছেন, তাহলে এটা তিনি কি করেছেন, প্রতিষ্ঠানে টাকা নিয়ে আসছেন, তাহলে সেটা বলবো তহবিল সংগ্রহ। মনে থাকবে?
জি স্যার, হ্যাঁ স্যার।
জি স্যার।
মানে প্রতিষ্ঠানে টাকাটা আসে যে কোনো উপায়, তাহলে সেটা হবে তহবিল সংগ্রহ।
জি স্যার।
সহজভাবে মনে রাখবা। হ্যাঁ, অথবা এরকম বললো যে মিস্টার আরিফ প্রতিষ্ঠানে, মিস্টার আরিফ স্কয়ার ফার্মাসিউটিক্যালস একজন আর্থিক ব্যবস্থাপক, তো প্রতিষ্ঠানে একটি নতুন প্রকল্প শুরু করবে, এই প্রকল্পের জন্য দুই কোটি টাকা প্রয়োজন, এই জন্য তিনি বন্ড বিক্রয় করলেন। এখন যদি বলা হয় যে মিস্টার আরিফ প্রতিষ্ঠানের কোন কাজটি করলেন, তাহলে কি হবে? তিনি বন্ড তহবিল সংগ্রহ, তিনি বন্ড বিক্রয় করে প্রতিষ্ঠানের জন্য টাকা নিয়ে আসছেন।
তহবিল সংগ্রহ।
তারপরে আসো, যখন তিনি টাকাগুলো সংগ্রহ করলেন, টাকাগুলো সংগ্রহ করার পর তার যে কাজ, সেই টাকাগুলো বিনিয়োগ করতে হবে। এখন বিনিয়োগ করার ক্ষেত্রে যেটা হলো যে মিস্টার আরিফ সংগৃহীত টাকাগুলো দিয়ে প্রতিষ্ঠানের জন্য একটি মেশিন ক্রয় করলেন। এখন যদি বলে তিনি কোন ধরনের কাজ করেছেন, তা তিনি কি করেছেন?
মূলধন বাজেট।
মেশিন ক্রয় করেছেন। মেশিনটা কি স্বল্প মেয়াদী না দীর্ঘমেয়াদী, স্থায়ী সম্পদ না চলতি সম্পদ?
স্থায়ী।
স্থায়ী সম্পদ।
স্থায়ী সম্পদ। যদি এটা স্থায়ী সম্পদ হয় তাহলে সেটা হয়ে যাবে মূলধন বাজেটিং সিদ্ধান্ত।
দীর্ঘমেয়াদী।
বুঝতে পারছো? মূলধন বাজেটিং সিদ্ধান্ত। আমার ক্লাস প্রায় শেষ দিকে, আর মাত্র এক মিনিট বাকি আছে। তো আমি অর্থায়নের কার্যাবলী পুরোটা শেষ করতে পারি নাই, তো বাকিটা আমি পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ শেষ করব। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের পেজ নাম্বার হচ্ছে দশ এগারো, হ্যাঁ, তো দশ এবং এগারো নাম্বার পেজে গিয়ে আর্থিক বা মূলধন বাজেটিং সরি আর্থিক ব্যবস্থা যে কার্যাবলী বা অর্থায়নের কার্যাবলী, এটা তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে?
অবজেক্ট অবজেক্ট কোনটা আছে?
পেজ নাম্বার দশ এবং এবং পরবর্তী ক্লাসে আমি টপিকটা শেষ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।